হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসলে আমরা এসেছি মহাস্থানগড়ে। তো এই মহাস্থানগড়ের ইতিহাস আমরা মোটামুটি কিন্তু অনেকে জানি যে এখানে আসলে কি হয়েছিল, কি হয়ে না মানে হয়নি সব কিছু। তো আজকে মূলত আমার এক আত্মীয় মারা যাওয়ার কারণে এখানে পাশে কিন্তু শ্মশান আছে, তো আমি শ্মশানে এসেছি। এসে হঠাৎ করে দেখি যে আসলে বৈশাখের যে জমজমাট মেলাটা প্রতি বছর আয়োজন করা হয় এই মহাস্থানগড়ে, সেই মহাস্থানগড়ে কিন্তু আসলে আজকে সেই মেলাটা, এটা আমি আসলে ওইভাবে জানতাম না, কখনো ওইভাবে আসলে বোঝা হয়নি। তো এখন আপনাদেরকে যেটা বর্তমানে দেখাবো আমি, সেটা হচ্ছে এই যে রাজা যে ছিলেন পরশুরাম, সেই পরশুরামের যে ভিটাটা ছিল, এই পুরো ভিটাটা এখন দেখেন পরিত্যক্ত অবস্থায় কেমন রয়েছে। আসলে এখানকার প্রতিটি ইটের যদি কথা বলি, এই ইটগুলো কিন্তু আমরা নর্মালি যেভাবে পোড়ায় ইট করা হয় সেভাবে কিন্তু না, এগুলোকে কিন্তু আগে আগের যুগে যেটা করা হতো টারশিয়ারি যুগে বা তার আগে জনপদের সময়ে, তখন কিন্তু এই প্রত্যেকটা ইটকে কিন্তু মানে যারা আসলে কাজে নিয়োজিত ছিলেন তারা সবাই মিলে কিন্তু একত্রিত করে মানে আগুন লাগায় দিতেন, এবং সেখানে কম করে হলেও পনেরো থেকে বিশ দিন বা এক মাস সময় লাগতো এক একটা কিন্তু ইট তৈরি হতে।
সন্দেশ খাও, পানি ওটি খুঁয়ে পানি নিয়ে আসিচ্ছি, বুঝুনি।
তো সেই ইট আসলে সেই ইটগুলো দেখেন যে কতটা মজবুত, সহজে ভাঙবে না, কিচ্ছু হবে না। আজকে শত শত বছর কেটে যাচ্ছে, হাজার হাজার বছর কেটে যাচ্ছে, কিন্তু ইটগুলো কিন্তু ওরকম রয়ে গেছে। আমরা যদি আশেপাশের ভিউটা একটু দেখেন যে আসলে পুরো এরিয়াটা আসলে কেমন লাগতেছে, তাহলে মনে হয় মোটামুটি একটা আন্দাজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আসলে যাই হোক, যদি আপনাদের এই মহাস্থানগড়ের এই স্মৃতিগুলো অন্তত আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন বিশেষ করে, তো অবশ্যই অবশ্যই কিন্তু যদি না এসে থাকেন আসতে হবে। এখানে আপনার আমি যদি বলি, এর পাশে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, তারপর সেই জমজম যে আসলে মানে যে কুয়াটার কথা যদি আমি বলি, সরি জমজম কুয়া না, এটা আসলে জীবত কুয়া বলা হয়। কারণটা হচ্ছে কি, এখানে আসলে কথিত আছে যে প্রাগ ঐতিহাসিক কালে এখানে ওই যখন গোমাংস আসলে ফেলে দেওয়ার কারণে এই কুয়োর যে পানিটা ছিল বা জলটা ছিল সেটা খেলে কিন্তু আর ওই মৃত মানুষ জীবিত হয়নি, কিন্তু তার আগ পর্যন্ত এই কুয়োর জল খেয়ে কিন্তু সবাই কিন্তু বেঁচে উঠত। যদিও এটা অলৌকিক, আমাদের কাছে একটা আসলে অবিশ্বাস্য। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মহাস্থানগড়ে আসবেন, অবশ্যই এখানে ভিজিট করবেন। অনেক চমৎকার চমৎকার জায়গা। আসলে আজকে মেলার কারণে এত এত লোক হয়েছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনি একটু লোকজনকে একটু দেখান তো ওই যে ওই পাশে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।